একটা ভিডিওর জন্য একটা প্রফেশনাল থাম্বনেল কতটা জরুরি একটা কন্টেন্ট ক্রিয়েটরই সেটা বুঝবে। অনেকে আছে যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে, তারা থাম্বনেল ব্যবহার করতে পারে না।
তো আজকের ভিডিওতে
আমরা সেই টপিকটা নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি A M JUBAYER, আপনারা দেখছেন A M Jubayer YouTube channel থেকে অথবা ফেসবুক পেজ থেকে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা এখনই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এখনই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো চলুন আমরা বেশি কথা বাড়াবো না, আমরা মূল টপিকে চলে যাই। আমরা কিন্তু সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। দেন এখান থেকে আমাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। এখানে ক্রোম ব্রাউজার ওপেন হলে পরে আমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমরা এখানে সার্চ করব H T T P S is to public M basic basic M basic Facebook dot com. আমরা এখানে ক্লিক করব। এখানে আসার পরে মনে করেন আমাদের এই পেজটা ওপেন হলো, আমাদের পেজটা হলো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো এখানে কিন্তু এটা সবসময় এই থ্রি ডটে ক্লিক করবেন, সাইডে থ্রি ডটে ক্লিক করার পরে সবসময় দেখবেন যে ডেস্কটপ সাইট অন করা আছে কিনা। যদি এটা অন করা না থাকে অন করে নেবেন। তারপর আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে যদি আমরা আমাদের ভিডিওতে থাম্বনেল বসাতে যাই, আমরা যদি এখানে আমাদের ভিডিও একটু জুম করে নিই, এই ভিডিওর যদি থ্রি ডটে ক্লিক করি, ক্লিক করার পরে এডিট পোস্ট নামে একটা অপশন পাবো। এখানে অপশন পাওয়ার পরে এখানে দেখছেন ভিডিও অপশন, এই ভিডিও অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন চেঞ্জ থাম্বনেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপলোড ইমেজ, তারপর এখানে আপলোড ইমেজে ক্লিক করবেন। এখানে অনেকগুলা আপনার ছবি চলে আসবে, আপনি যেটা চান, মনে করেন আমি এটা চাচ্ছি, হ্যাঁ এই থাম্বনেল চাইলে এখানে সেভ করে দিবেন। সেভ করে দিলেই আপনাদের থাম্বনেল অটোমেটিক বসে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এতক্ষণে হয়তোবা আপনারা বুঝে গিয়েছেন কিভাবে ফেসবুকে ভিডিওর মধ্যে একটা থাম্বনেল ব্যবহার করতে হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা like, comment, share and subscribe করবেন। আপনি যদি একটা লাইক অথবা কমেন্ট অথবা একটা সাবস্ক্রাইব করেন, ওইটার কারণে আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহী হতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।